বড় সাধ, বড় ঘরে দোষ হলে দোষ নাই হয়, মা পক্ষগত হলে লুকাই নিশ্চয়। শঙ্করের কোন তুমি এই গর্ব করো, তা না হয়তো তুমি কি করিতে পারো?
বিশ্বাস কন্যা,
মা, আমায় চিনতে পারলে না, আমায় তুমি চিনতে পারলে না মা।
কন্যা সর্বে বলিলে চণ্ডী করিবে করস, সর্বে বলিলে চণ্ডী করিবে করস। এ বাড়িতে বুঝিতে পারলাম, তবু শ্বশুরের হই
মা,
কার কন্যা কাহার নারী বাস কন্যা যে হেন উচিত কথা বলো তুমি। কার সাহসে
মা, শোনো মা গো বিষহরি, মা গো মনসা, দুহাতে মিনতি করে ধরি তোমার পা। শোনো মা গো বিষহরি, মা গো মনসা, দুহাতে মিনতি করি। আর অকালে স্বামীর প্রাণ, অকালে স্বামীর প্রাণ তুমি নিও না মাগো, তুমি নিও না। শোনো মাগো বিষহরি, মাগো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার।
অসুর কন্যা
আমি চাঁদ বেনির কুলবধূ তাই বেনির তোমার সেবিকা মাগো বেহুলা দাসী। আমি চাঁদ বেনির কুলবধূ তাই বেনির তোমার সেবিকা মাগো বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী।
চিনি না।
লোহার বাসর ঘরে কোন পাপে স্বামী মরে, আর লোহার বাসর ঘরে কোন পাপে স্বামী মরে। তুমি হলো না।
জানি না,
শোনো মাগো বিষহরি মাগো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পা।
সপ্তাহ কন্যা,
মা, প্রথমে দিছিলাম আমি ইন্দ্রবিদ্যা ধরি, পৃথিবীতে সত্য করে আলো শহরে। মারিয়া জন্ম দিলে উজানি নগরে, স্বামীর জন্ম দিলে চম্পক নগরে। ঘটক হইয়া পদ্মা বিয়ে করালে, শ্বশুর শাশুড়ি আমায় বাসরে রাখিলে, না হইলে মাসপক্ষ দিনে অষ্টচারী, বিয়ের বাসর ঘরে মেরে তুমি করেছ নারী।
সপ্তাহ কন্যা, অবু শ্বশুর হয়ে বচা ঠোঁটা, অবু শ্বশুর হয়ে বচা ঠোঁটা, আপনি দোষীতে কিছু তার পাকা কাটা। বালা মরিলাম আমি হোনা পাবে, বালা মরিলাম আমি হোনা পাবে, সকলে বলেছে কি হয়েছে পদ্মার সাপে। একই আশ্চর্য লীলা, এক মানব আর এক দেবীর খেলা। ব্রহ্মা বিষ্ণু বৃহস্পতি বসে আছে ইন্দ্রের বচন, যথা ইতি নাহি বলিতে বলো। এ বাড়িতে বুঝিতে পারলাম করম দোষ হইতন, কাহার কন্যা কাহার নারী বাস কন্যা যে, হেন উচিত কথা বলো তুমি কার সাহসে বনিয়া বেটি হয়েছে তুমি কার সাহসে মিথ্যে কথা বলো অসীম সাহসে।
মা,
শত শত ডিঙ্গা ডুবিল সাগরের কূলে, শত শত ডিঙ্গা ডুবিল সাগরের কূলে, কি হয়েছে আমায় নাই হরে। হাতি ঠাড়ি চকি ঠাড়ি পাগড়ি রেখেছে সারা দেবগণ, নাক কান চুল কাটে পাঠাইব হেন তো, নাক কান চুল কাটে পাঠাইব দেশে, মনুষ্য দেখে দেখো নিশি আসে।
মনসা, আমি বলি শোনো মনসা, আমার বচন, আমি বলি শোনো মনসা, আমার বচন, মন দিয়ে শ্রবণ করো, পারিবে শ্রবণ। আমি বলি শোনো কার নারী কার জানি বাস কর রাজ্যে, কেন উচিত কথা বলো, খেয়েছে পদ্মার কালের আগে নাক কান চুল কেটে পাঠাই বিদেশে, কেন তুমি বলেছো তুমি অন্যায় বচনে?
আমি বলি অগমাতা না বলি মন্দ, আমি বলি অগমাতা না বলি মন্দ, আমি কিছু বলিলে লেগে যাবে দ্বন্দ্ব।
হ্যাঁ, শঙ্করের কন্যা তুমি, নাম পদ্মাবতী, শঙ্করের কন্যা তুমি, নাম পদ্মাবতী, যত দোষ থাকিলে তুমি বড় সতী। চুপ করো ধামানা ভাতারি, লজ্জা করে না।
আবার বার বলো আমায় ধামনা ভাতারি, বার বার বলো আমায় ধামনা ভাতারি, তোমার হেন নাহি দেখি মাগো আমি অসুর ভাতারি।
হ্যাঁ? অসুরকে বধ করেছিল নিজ মহাবলে, অসুরকে বধ করেছি নিজ মহাবলে, তোর মতো নাই চলে।
ইতার অঞ্চলে থাকি নাই তোমার লাত, ইতার অঞ্চলে থাকি নাই তোমার লাত, তোমার হেন নাহি করি মাগো আমি হেন মন্দ কাজ।
ও আমি বলি শোনো মনসা, আমার বচন, তার স্বামীকে ফিরিয়ে না দিলে ঘরে নাহি দেব ধর্ম।
বলিব তোমার কুলের কথা, হাসাইব পূর্ণ দেব সভা। পাতালে মাগে তুমি হইয়াছিলে ভদ্রকালী, পাতালে মাগে তুমি হইয়াছিলে ভদ্রকালী, কত রঙ্গ লীলা দেখে রাবণে তোমায় দিয়েছে।
বলি।
আমি যদি পাতালে যদি হলাম আমি ভদ্রা কালী, তাহলে পৃথিবীতে তোরা থাকতি কিনা রে বেটি?
বলিব তোমার কুলের কথা, হাসাইব পূর্ণদেব সভা।
হ্যাঁ
আর চণ্ডী মাতা কেমন সতী, কাটা খাইয়ে লবণ ছিটা দিও না মা।
কি
ও কি তার বাকি হইল গতি, অসুরি করিছে কলঙ্কি তোমায় অসুরে।
কি
চণ্ডী মাতা কেমন সতী, তার বাকি হইল গতি, অসুরি করিছে কলঙ্কি তোমায়।
এই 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 আমি অসুর কলঙ্কিনী? হ্যাঁ, আমি অসুর কলঙ্কিনী?
এ মা, নরকে মর্তের মানব সকলে জানে তুমি কত রঙ্গ লীলা করেছো অসুরের সঙ্গে।
ছাক্কা নারী বেটি তুই। আচ্ছা, আমি অসুর মাতারি জানিস? অসুরকে যদি আমি নিজে মহাবলে যদি না বিনাশ যদি করতাম, তাহলে এই পৃথিবীতে যত দেবগণ রয়েছে সকল দূর দূর করে তারা পালিয়েছিল। তাই এক এক করে সকল দেবদেবী আমাকে অস্ত্র প্রদান করেছে, তার জন্য আমি অসুরকে বধ করেছিলাম। আরে দুর্গা হরি মনসা যে কেমন সত তার হলো তুমি এবার যে বলিব তো পারে রে, ওরে এবার যে বলিব তো পারো রে। এই মনসা যে কেমন সত তার হলো কি বাগত, চাঁদের সঙ্গে হলে কোন, চাঁদের সঙ্গে হলে কলঙ্কিনী রে, চাঁদের সঙ্গে কলঙ্কিনী লজ্জা করে না ছাক্কাচ্ছে নারী নিস্তব্ধ।
বলিব তোমার কুল কথা, হাসাইব পূর্ণদেব সভা।
হ্যাঁ আচ্ছা,
আরে চণ্ডী মাতা কেমন সতী, তার বাকি হইল গতি, রাবণে করেছে কি তোমায়, রাবণে করেছে কলঙ্কিনী।
বাবা এই মনসা বা কেমন সত তার বা হলো কি বাগত। আসতে মনসা যে কেমন সতী তার বা হলো কি বাগতি। আর জানো কি হয়েছে?
কি হয়েছে আমার?
ভুলে গেছো তুমি?
কি ভুলবো, কি ভুলবো বল,
ভুলে গেছো? হ্যাঁ, তুমি কোন নাগের সঙ্গে প্রেম করেছিলে? হ্যাঁ, আরে ধাবানাতে হলে কলম কিনি রে, ওরে তোমার সঙ্গে হলে কলম কিনি রে।
কি বলতে চাও? আহা, হরি চণ্ডী মাতা কেমন সতী, তার বাকি হইল গতি, মৎস্য রাজি করলো কলঙ্কিনী, তোমায় মৎস্য রাজি করলো কলঙ্কিনী। তুই কাকে মনে সতী আমি ভালো জানি, মৎস্য রাজি তোমায় করেছে কলঙ্কিনী।
হ্যাঁ, মৎস্য রাজা আমাকে কলঙ্কিনী করেছে,
হ্যাঁ
আমাকে কলঙ্কিনী। এবার তো তুই মরবি, এবার তো তুই মরবি রে বেটি, তুই আর তোকে চিন্তা রাখবো না। তুই তো এই তো যাবি এবার, তুই যতই দাঁত বাইর করে নে। এবার মারবো ত্রিশূল নিয়ে, অনেক বিলম্ব হয়েছে, এবার তোকে আমি ত্রিশূল নিয়ে মারবো। ওরে মারিব ত্রিশূলের মারি,
মা শুধু তাই নয়, আরো তোমার কীর্তিলীলা জানি।
দাঁড়া তুই, ওটা পরে হবে।
নিজের পুত্র কার্তিকের সঙ্গে তুমি চেয়েছিলে প্রেমালিঙ্গন, কার্তিক নিষেধ করেছিল তোমায়। মা এবং পুত্রের সঙ্গে কি করে হবে প্রেম কীর্তন আলিঙ্গন? তুমি আত্মা শক্তি মহামায়া দশভুজা ত্রিনয়নী, তোমার মায়া চোখে সকল পশু পাখিকে তুমি নির্ণয় মোহিত করেছিলে।
হ্যাঁ আচ্ছা,
তুমিও কেমন সতী আমি ভালো জানি, তুমি হচ্ছে নিজ পুত্র কলঙ্কিনী।
এই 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 কে বলেছে রে? কে বলেছে আমি ওই আমি আর নিজের সন্তান কলঙ্কিনী?
পূর্ণদেব সবার লোক জানে, স্বর্গ সবার লোক জানে।
হ্যাঁ আচ্ছা, সর্বসবাই লোক জানে। এবার তো তুই মরলি, এবার ভালো মরবি। হ্যাঁ, কি করে তুই জানলি যে আমি কার্তিক কলঙ্কিনী?
আমি দেবী, আমি দেবী মায়া শক্তি থেকে জেনেছি।
কি করে জানলি? তুই জানিস? মায়া শক্তি থেকে জেনেছে। আরে শোন, সেই নিষ্ঠুর প্রেম ছিল, তুই জানিস না আমি সত্যই গেছিলাম। সে প্রেম নয়, সে মনের প্রেম নয়, গভীর প্রেম নয়, সে হচ্ছে নিষ্ঠুর প্রেম। মানুষ নিজের সন্তানকে প্রেম ভালোবাসা দিয়ে কথা বলে।
শুধু কথা নয়, কথা আলাদা মতন হয় মা। তুমি তো নিজের পুত্রের কাছে প্রেম আলিঙ্গন ভিক্ষে চেয়েছিলে,
আচ্ছা, আমি প্রেম আলিঙ্গন চেয়েছিলাম, তুই দেখেছিলিস না?
তবে আমি ত্রিনয়নী চতুর্ভুজা শিবনন্দিনী পদ্মাবতী, সকল মায়া কীর্তিলীলা আমি জানতে পারি।
হ্যাঁ, তুই কোথায় থেকে? ও বুঝতে পেরেছি, আচ্ছা বুঝতে পেরেছি, তুই ওই জানলার ধার দিয়ে দেখছিলিস না? আমি তার তার নিজের আমি নিজের সন্তানকে নিয়ে করেছিলাম। ওরে বাড়ি বাতের চলে বাড়ি পাঠাইব রে কানি জমের বাড়ি,
পিতা, পিতা রক্ষা করো পিতা, পিতা,
কি করিতে পারে ভোলা মহেশ্বর, ও কি ও যারে মারিব তোর।
পিতা,
ওরে ইমার বাতের চলে পারে পাঠাইব তোর জমপরি কি করিতে পারে বলা মহে শহর।
পিতা।
পিতা রক্ষা করো পিতা।
আই রক্ষা
শান্ত হও মায়ে ঝিয়ে, শান্ত হও, যে যার স্থান গ্রহণ করে বসে পড়ো দেবী।
শান্ত, খালি জিবাটা বাইর কর, তোর জিবাটা ছিড়।
ক্ষান্ত হও
আমাকে
পদ্মাবতী,
আই তুই খালি
মাকে বেঁচে গেল।
ক্ষান্ত হও মা, ক্ষান্ত হও,
খান এ তোর জিবাও ছিড়ব।
বসে পড়ো। মর্তবাসিনী বেহুলা নটনী তোমার স্বামীকে পদ্মাটাকে দংশন করেছে, এমন কোন সাক্ষী তোমার কাছে আছে?
প্রথম সাক্ষী রয়েছে আমার ইন্দ্রদেব, দ্বিতীয় সাক্ষী রয়েছে আমার যমরাজ। যমরাজ।
হ্যাঁ, ইন্দ্রদেব নয়, আমি আছি।
যমরাজ,
হ্যাঁ, যমরাজ আছি।
লক্ষিন্দর দংশন সম্পর্কে আপনি যাহা জানেন ভিতরে প্রবেশ করুন,
হ্যাঁ, আদেশ আদেশ করলে বলতে পারি মহাশয়।
আদেশ করি।
বলো মহেশ্বর, হাসিস কেন রে? আমি বিচার করছি না।
হাসি নয়, ছেলে খেলো না।
হ্যাঁ, না,
যমরাজ,
হ্যাঁ, এই দুনিয়ার পাপ করেছে মহারাজ, এই যত পাপ করেছে খালি দারু খেয়ে খেয়ে এর অনেক পাপ করেছে, একে টেঙে।
যমরাজ, এই যমরাজ, বহিষ্কার করে পাঠিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, না, আমি জানি বলো মহেশ্বর, আমি এর সম্বন্ধে জানি।
এই
লৌহ বাসর ঘরে লক্ষণদের দংশন হয়, সেই সময় আমার সেনাগণকে জীব আনার জন্য পাঠায়।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি তখন কোথায় ছিলেন?
হ্যাঁ, আমি তখন সিংহাসনে, হ্যাঁ, মাটির নিচে, মাটির উপরে।
সিংহাসন। সিংহাসন কোথায়? মাটির নিচে। ও, তারপর?
তো লাফাতে লাফাতে চলে গেল। যাবার সময় বানিয়ার জিপখানিতে বেঁধে নিয়ে আসে চামদড়ি থেকে, মধ্যপথে কেড়ে নিল ওই শঙ্কর নন্দী আপনার মেয়ে।
হ্যাঁ, তখন আপনি কোথায়?
আমি তখন সিংহাসনে,
ও, তারপর?
আমি তখন তখন আমার সেনাগণ বলে কি যে জীবের অধিকারী নাই সে জীব আনতে পাঠাও কেন গোসাই? আমি বলছি কে কেড়েছে, কার কি হয়েছে?
আচ্ছা,
বলছে কি মনসা মধ্যপথে কেটে নিয়েছে। তখন আমার সেনাগণকে হাতিয়ার, বন্দুক, চাক্কু, বাইঠি একদম।
তখন আপনি কোথায়?
তখন আমি সিংহাসনে, মাটির উপরে।
সিংহাসনটা কোথায় মশাই? মাটির উপরে মানে যমলোকে।
হ্যাঁ, জমা, হ্যাঁ, জমলকে জমলকে।
তারপর
তখন আমি দণ্ড করি, সেই জীবের জন্য অধিকার আমার। সেই সময় তো আপনি ছিলেন মহাশয় মহাদেব।
পিতা গো,
বলা মহেশ্বর,
যমদেব যা গুটি গুটি করে কথাগুলো বলে গেলেন, এই সভা বিরুদ্ধ মানে সকল সাক্ষী কি হতে পারে জানো পিতা?
হ্যাঁ, নিশ্চয় মিথ্যে,
অবশ্যই মিথ্যে, মিথ্যে,
মিথ্যা না,
মিথ্যে নয়।
মিথ্যে, মিথ্যে, মানতে
সত্য সত্য সত্য।
দাঁড়ান মশাই, দাঁড়ান।
পারি না
ঠিক আছে, আমি সাক্ষী দেব।
হ্যাঁ সাক্ষী দে, ছাড়বো না।
তাহলে চল।
এই, চুপ।
বেহুলা, আর কোন সাক্ষী আছে?
মামা, আজ থেকে দ্বাদশ বছর পূর্বে মনসা গেছিল সেই ইন্দ্রদেবের কাছে।
হ্যাঁ, পূর্বে ইন্দ্রলয়ে
অমরাবতী হইতে অনিরুদ্ধ উষাকে হরণ করে এনেছিল।
হরণী করেছিল,
সেইখানে আমি সকল দেবদেবতাকে পুনরায় নৃত্যের জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম।
জানিয়েছিলে
সেইখান থেকে অনিরুদ্ধ উষাকে দ্বাদশ বছরের জন্য এনেছিল এই মর্তধামে।
মর্তধামে।
হ্যাঁ।
পদ্মাবতী, এই সাক্ষ্য সত্য না মিথ্যে?
পিতা গো, সকল সাক্ষী সত্যি পিতা।
সত্যি?
হ্যাঁ, মরণ আগে যে দংশন করেছে পিপুলার স্বামীকে নিজে নয়নে দেখেছে। নাক তো নাক তো আপনার কাছে আছে, নাক তো মাতা চণ্ডীর কাছে আছে, তাদের নাক তো দংশন করতে পারে।
বেহুলা সত্যই বলেছ মা। বেহুলা, তুমি কি তাহার নিজ নয়নে দর্শন করেছিলে?
না গো না, আমার আরো সাক্ষী রয়েছে ব্রহ্মদেব।
ব্রহ্মদেব লক্ষিন্দর দংশন সম্পর্কে অপরে যাহা জানে প্রকাশ কর।
এই দেবালয়ে মহাদেব, আমি সত্য ছাড়া মিথ্যা বলিব না।
অবশ্যই।
যেদিন দেবী মনসা ইন্দ্রালয়ে গেছিল অনিরুদ্ধ হরণ করতে, আমার সামনে আমার সাক্ষাতে দ্বাদশ বছর ধরে এনেছিল মনসা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান ব্রহ্মদেব, আপনি সত্য বলছেন না মিথ্যে বলছেন আমি কেমন করে জানবো? তখন আপনি কোথায় ছিলেন?
মানতে পারি না,
আমি সিংহাসনে ছিলাম।
সিংহাসনে। তারপর
তারপরে নিয়ে আসলো চম্পানি নগরে।
চম্পানি নগরে,
হ্যাঁ, চম্পানি নগরে অলিকে জন্ম দিল, উজানি নগরে উষাকে জন্ম দিয়েছে।
উজানি নগরে। তখন আপনি কোথায়?
আমার সিংহাসনে ছিলাম,
সিংহাসনটা কোথায় বসো?
আমার সিংহাসনে ব্রহ্মপুরে।
নিশ্চয় ব্রহ্মলোকে। ঠিক আছে পদ্মাবতী,
মানতে পারি না পিতা এই সাক্ষী সকল সাক্ষী মিথ্যে পিতা, সব বিরুদ্ধ মানে।
মানতে পারো? বেহুলা, একে এক করে তোমার সমস্ত সাক্ষী মিথ্যে বলে প্রমাণিত হয়েছে।
বলো,
তোমার স্বামীকে পদ্মানাগ দংশন করেছে এমন করে নিদর্শন আছে তোমার কাছে?
যেই নাগে আমার স্বামীকে দংশন করেছে সেই নাগের লেজ রয়েছে দেখো।
পিতা গো, এটা কি নাগের লেজ? মানতে পারি না।
তবে কিসে?
সকল দেবদেবী নিজেরা নিয়ে দর্শন করে এই নাগের লেজ হতে পারে, মানতে পারি না পিতা, এই নাগের লেজ হতে পারে। কোন টিকটিকি বা কাকাচিরা।